হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে এনসিটিই, অর্থাৎ National Council for Teachers Education, central গভর্নমেন্টের এই পোর্টাল থেকে কি করে আপনারা সার্টিফিকেটের জন্য, এনসিটিই সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। অর্থাৎ আপনারা যারা যারা বিএড করে রেখেছেন বা ডিএলএড করে রেখেছেন বা টিচার্স ট্রেনিং কোনো কোর্স করে রেখেছেন, আপনাদের এনসিটিই রেকগনাইজ সার্টিফিকেটের দরকার, সেক্ষেত্রে আপনাদের অনলাইন সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে কিন্তু আবেদন করতে হয়। তো সেই আবেদন পদ্ধতি আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমে চলে আসতে হবে এনসিটির অফিসিয়াল পোর্টালে। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা নিচের দিকে অপশান পাবেন রেজিস্টার নাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিছু বেসিক ডিটেলস চাওয়া হবে রেজিস্ট্রেশন করবার জন্য। যেমন প্রথমেই অ্যাপ্লিকেন্টের নাম এখানে কিন্তু লিখতে হবে। অ্যাপ্লিকেন্টের নাম লিখবার পরে ডান দিকের বক্সে চলে আসবেন, এখানে ডেট অফ বার্থ দিতে হবে ক্যালেন্ডার থেকে। অ্যাপ্লিকেন্ট যে অ্যাপ্লিকেশন করছে তার ডেট অফ বার্থ এখানে দিতে হবে। এটা হচ্ছে online teachers pupil registration management system, যেটাকে otprms বলা হয়। এনসিটির জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করলে একটা সার্টিফিকেট পাওয়া যায় সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। এবার ক্যালেন্ডার থেকে আপনারা ডেট অফ বার্থটা চুজ করবেন এবং নিচে এখানে আপনাদের ফোন নাম্বারটি আপনারা টাইপ করবেন। আপনারা যে ফোন নাম্বার সবসময় ইউজ করছেন সেই ফোন নাম্বার এবং মেল আইডি সেটাই কিন্তু এখানে আপনারা টাইপ করবেন। তাতে আপনাদের কিন্তু ওটিপি গেলে সেটা দিতে সুবিধা হবে। এবার ডান দিকের বক্সে চলে আসবেন, এখানে আপনারা আপনার মেল আইডিটা আপনারা টাইপ করবেন। ফোন নাম্বার, মেল আইডি অবশ্যই এগুলো আপনারা দেখে শুনে আপনারা কিন্তু লিখবেন। তা আমি এখানে মেল আইডিটি আমি এখানে দিয়ে দিচ্ছি। মেল আইডিটা দেওয়ার পর এখানে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডটা দেবেন এবং ডিটেলসগুলো একবার ভালো করে চেক আউট করে নেবেন, কারণ এখানে ভুল হলে কিন্তু এডিট করতে পারবেন না। ডিটেলসগুলো দেখে নেওয়ার পরে আপনারা নিচে যে রেজিস্টার বলে বাটনটি রয়েছে এখানে একটাবার ক্লিক করবেন। তো বন্ধুরা, রেজিস্টার বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজে আপনাদের মেলে কিন্তু ওটিপি যাবে, সেটা এখানে দিতে বলা হবে। ছয় ডিজিটের একটা ওটিপি যাবে। এবার নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যদি কিছু এই ডিটেলসের মধ্যে ভুল হয়ে থাকে এডিট অপশানে ক্লিক করে এডিট করতে পারেন, আর ওটিপি যদি না গিয়ে থাকে রিসেন্ট বাটনে ক্লিক করে ওটিপিটা আরেকবার চাইতে পারেন। উপরে লেখা আছে kindly check your mail I D for O T P. তো আপনাদের মেল আইডিতে ওটিপি রয়েছে, সেই ওটিপিটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে ছয় ডিজিটের, এবং সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদের সামনে ওপেন হবে। প্রথমেই এখানে নাম অটোমেটিক চলে এসেছে, যেহেতু আমরা আগে দিয়েছি। এবার চলে আসবো আমাদের এখানে ফাদার্স নেম দিতে হবে। আপনারা আপনাদের mother's father's name, mother's name এগুলো দেবেন। আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেটে যেটা রয়েছে সেটা দেখেই দেবেন। তো ফাদার্স নেম দিলাম, মাদার্স নেমের বক্সে আপনারা মাদার্স নেম দেবেন, আপনাদের বার্থ সার্টিফিকেটে যে মাদার্স নেম রয়েছে সেটাই কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। তো ফাদার্স নাম, মাদার্স নেম এবং ক্যান্ডিডেট নেম এগুলো অবশ্যই দেখে নেবেন।
তো বন্ধুরা, এখানে মাদার্স নেমটি দেওয়ার পর আপনারা নিচের বক্সে চলে আসবেন। এখানে আরেকবার আপনাদের কিন্তু ডেট অফ বার্থটা দিতে হবে, অর্থাৎ যে ক্যান্ডিডেট তারই ডেট অফ বার্থ আরেকবার এই ক্যালেন্ডার থেকে আপনাদের কিন্তু চুজ করতে হবে। তো আমি ক্যালেন্ডারে ক্লিক করছি। প্রথমে এখান থেকে আপনারা আপনাদের ডেট অফ বার্থের যে সাল সেটা চুজ করে নেবেন, তাতে আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করতে সুবিধা হবে। প্রথমে সালটা দিয়ে দিচ্ছি আমি এখানে। সালটা দেওয়ার পর এখানে মান্থটা চুজ করবেন এবং ডেটটা এখান থেকে চুজ করবেন। এবার ডান দিকে এখান থেকে আরেকবার ঠিক করে দেবেন জিনিসটা, যাতে ভুল না হয়। এবার চলে আসবেন এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন, male female, social category caste কি সেটা দিতে হবে এবং নিচে প্যান নাম্বার, আধার নাম্বার এই দুটো জিনিস দিতে হবে। এই দুটো জিনিস কিন্তু অপশনাল, কিন্তু যেহেতু স্টার মার্ক রয়েছে আপনারা কিন্তু অবশ্যই এটা দিয়ে দেবেন। আর না দিলেও কোনো এখানে কিন্তু ব্যাপার নয়, কারণ এটা অপশনাল একটা ক্যাটাগরি। আর সোশ্যাল ক্যাটাগরিতে আপনাদের কি ক্যাটাগরি রয়েছে, কাস্ট কি রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই জিনিসগুলো ঠিকঠাক আপনারা ফিল আপ করে একবার চেক করবেন এবং স্ক্রল করে নিচে চলে আসবেন। তো বন্ধুরা, স্ক্রল করে নিচে আসবার পরে এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফরমেশান দিতে বলা হয়েছে। যেমন প্রথমেই আসবেন হাউস নাম্বার, হাউস নাম্বার আপনাদের থাকলে দেবেন, না ছাড়া আপনারা আপনাদের ওয়ার্ডের নাম বা পঞ্চায়েত নাম্বার এখানে দিতে পারেন। স্ট্রিটের জায়গায় আপনারা ভিলেজের নাম দেবেন, মণ্ডল বা তালুকাতে আপনাদের ব্লকের নাম, সিটির জায়গায় শহরের নাম দেবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল আমি এখানে দিলাম স্টেট, ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন আপনাদের এবং পোস্টাল যে পিনকোড রয়েছে আপনাদের পিনকোডটা এখানে দেবেন। দেওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। এবার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন টিচার টিচার্স এডুকেশন প্রোফাইল, এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন। এইবার হচ্ছে এখানে আপনাদের আপনারা বিএড, ডিএড বা বিএলএড যেটাই আপনারা টিচার্স ট্রেনিং কোর্স করেছেন তার ডিটেলসটা দিতে হবে। তো আমি এখানে বিএড সিলেক্ট করলাম, যেহেতু বিএড করেছি রেগুলার মোডে করেছি, ডিস্টেন্স হলে ডিস্টেন্স সিলেক্ট করবেন, আমি রেগুলারে করেছি রেগুলার সিলেক্ট করলাম। নেম অফ the institution, যে কলেজ থেকে আপনারা বিএড বা ডিএলএড বা বিএড যেটাই কোর্স করেছেন সেই কলেজের নামটা আপনারা কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করবেন। যেমন আপনাদের মার্কশিটে লেখা আছে সেমভাবে কিন্তু এখানে আপনারা টাইপ করবেন। এবার চলে আসবো অ্যাড্রেস অফ the institution, যে কলেজে পড়েছেন সেই কলেজের যে অ্যাড্রেসটি সেটা এখানে দেবেন। স্টেটের জায়গায় স্টেটটাকে সিলেক্ট করে নেবেন এবং ডিস্ট্রিক্টের জায়গায় যে ডিস্ট্রিক্টের কলেজে পড়েছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এবার এখানে চলে আসবো name of the affiliation body, অর্থাৎ এখানে বলা হয়েছে আপনাদের বোর্ডের নামটা এখানে লিখতে হবে, অর্থাৎ যে বোর্ড থেকে আপনারা বিএড বা ডিএলএড করেছেন সেটা একটা বোর্ড থাকে, সেই বোর্ডের নামটাই কিন্তু আপনাদের নিচে লিখতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে লিখবেন এবং ফুল ফর্মে লিখবেন। এবার চলে আসবো সেশন স্টার্ট ইয়ার, আপনাদের এই বিএড বা ডিএলএড যেটাই করেছেন কত সালে আপনারা ভর্তি হয়েছেন, সেশনটা কী ছিল, প্রথম স্টার্ট ইয়ারটা দেবেন, এন্ডের জায়গায় এন্ড ইয়ার কত সালে কমপ্লিট হয়েছে সেটা দিতে হবে এন্ড ইয়ারে। এবার ইয়ার অফ এনরোলমেন্ট, এনরোলমেন্ট কত সালে হয়েছে অর্থাৎ স্টার্ট স্টার্টিং যে ইয়ারটা সেটাই দেবেন, আর এটা কমপ্লিট ইয়ার কত সালে পাস করেছেন সেটা আরেকবার দেবেন। টোটাল মার্কসের জায়গায় আপনাদের কতর মধ্যে পরীক্ষা হয়েছে আর কত আপনারা পেয়েছেন মার্কস অফ টেনের বক্সে সেটা কিন্তু আপনাদের দিতে হবে। তো total marks, marks of ten দুটো এখানে দেবেন এবং পার্সেন্টেজ জায়গায় আপনাদের পার্সেন্টেজটা লিখতে হবে, কত পার্সেন্টেজ নাম্বার আপনাদের ছিল, ভাগ করে নেবেন তাহলেই কিন্তু বেরিয়ে যাবে কত পার্সেন্টেজ আপনাদের নাম্বার ছিল।
তো আমি এখান থেকে পার্সেন্টেজটা দেবো এবং ডান দিকের বক্সে আপনাদের বিএডের যে ফাইনাল মার্কশিটটা সেটা পিডিএফ ফরম্যাটে কিন্তু আপলোড করতে বলা হয়েছে। তার জন্য চুজ ফাইলে ক্লিক করবেন এবং বিএডের যে ফাইনাল মার্কশিটটা সেটা কিন্তু আপনারা পিডিএফ ফাইলে এটা আপনারা তিনশো কেবির মধ্যে কিন্তু সেটা আপলোড করবেন। তো আমি এখান থেকে আমাদের যে বিএডের মার্কশিট, ফাইনাল মার্কশিট সেটা আপলোড করলাম এবং নিচে অ্যাড বাটনে আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন। অ্যাড বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন যে আপনাদের এই যে এই যে ডিটেলসগুলো এখন আপনারা ভরলেন সেটা কিন্তু এখানে সেভ সাকসেসফুলি উপরে একটা মেসেজ দেখাবে, এটাকে ওকে করবেন। আপনাদের ডিটেলসগুলো কিন্তু টিচার্স ট্রেনিংয়ের এখানে অ্যাড হয়ে গেছে। এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আরও একটি অপশান পাবেন, দেখতে পাচ্ছেন আদার্স এডুকেশন কোয়ালিফিকেশান একটা অপশান রয়েছে, এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন। এখানে অ্যাড বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে মাধ্যমিকের ডিটেলস কিন্তু চাওয়া হবে। তো এখানে মাধ্যমিকের মার্কশিটটা আপনাদের কিন্তু লাগছে। নেম অফ the institution, কোন স্কুল থেকে আপনারা মাধ্যমিক পাশ করেছেন সেই স্কুলের নামটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। ডান দিকের বক্সে রয়েছে অ্যাফিলিয়েশন বডি অথবা বোর্ড, অর্থাৎ মাধ্যমিক যে বোর্ড থেকে আপনারা পাশ করেছেন সেই বোর্ডের নামটা এই বক্সের মধ্যে টাইপ করতে হবে। তো আপনারা বোর্ডের নামটা শর্টে কিন্তু লিখবেন না, পুরোটা লিখবেন, কারণ না ছাড়া ফর্মটা কিন্তু রিজেক্ট হতে পারে। তো বোর্ডের নামটা পুরোটা লিখবেন, স্কুলের নাম পুরোটা লিখবেন। পাসিং ইয়ারের জায়গায় মাধ্যমিক কত সালে পাশ করেছেন সেই সালটা আপনাদের এখানে কিন্তু লিখতে হবে। টোটাল মার্কস মাধ্যমিক কতর মধ্যে পরীক্ষা হয়েছে সেটা দিতে হবে এবং মার্কস অফ টেন আপনারা মাধ্যমিকে কত পেয়েছেন সেইটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। এবং ডান দিকের বক্সে পার্সেন্টেজটা দিতে হবে, মাধ্যমিকের পার্সেন্টেজ কত ছিল। এবং নিচে অ্যাটাচ মার্কশিটের জায়গায় মাধ্যমিকের মার্কশিটটা পঞ্চাশ কেবি থেকে এক এমবির মধ্যে পিডিএফ অথবা জেপিজি ফরম্যাটে আপনারা আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করবেন, মার্কশিটটা পিডিএফ ফরম্যাটে এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন। দেখবেন উপরে একটা অপশান দেখাবে সাকসেস, কোয়ালিফিকেশান আপডেট সাকসেসফুলি আমাদের এখানে হয়ে গেছে। এবার আমরা কি করব, উপরে মাথার উপরে ক্রস চিহ্নে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নিচে চলে আসবে, এখানে ফটো আপলোড করতে হবে কুড়ি কেবি থেকে একশো কেবির মধ্যে। তো কুড়ি কেবি থেকে একশো কেবির মধ্যে ফটো এবং সিগনেচার দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে। এবং নিচে এইখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটি এখানে একবার ফিল আপ করবেন, করে ফর্মটি একবার ভালো করে চেক করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের ফর্মটি পুরোপুরিভাবে সাবমিট সাকসেসফুলি নিয়ে নেবে এবং আপনাদের একটা ইউজার আইডি, পাসওয়ার্ড এবং আপনাদের একটা প্রিন্ট আউট দেবে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। Thank you, আমাদের এখানে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। প্রিন্টে ক্লিক করে এটাকে প্রিন্ট আউট করে নেবেন। এবার নিচের দিকে আসবেন, click here to log in বাটনে ক্লিক করবেন। ইউজার নেমের জায়গায় আপনারা কি করবেন, এখানে আপনাদের যে মেল আইডিটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছেন সেই মেল আইডিটা এখানে দেবেন এবং পাসওয়ার্ড আপনারা দেখবেন একটা বোর্ড থেকে দেওয়া হয়েছে, আপনাদের মোবাইলে মেসেজেও আসবে। আর কেবলই যে আপনারা প্রিন্ট আউটটা করলেন তার মধ্যেও পাবেন পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে কিন্তু লগ ইন করতে হবে। তো আমি এখানে আমাদের যে মেল আইডিতে আমরা রেজিস্ট্রেশন করেছি সেই মেল আইডিটা আমরা কিন্তু এখানে লিখে দিচ্ছি, আর নিচে পাসওয়ার্ডটা আপনাদের দিতে হবে। তো পাসওয়ার্ড যেটা আমাদের দিয়েছে বোর্ড থেকে সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দেব।
মেল আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কি করব, এখানে পাসওয়ার্ডটা যদি না নেয় আরও একবার পাসওয়ার্ডটি দেবেন এবং লগ ইন বাটনে ক্লিক করবেন। আপনাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে বাঁদিকে প্রোফাইল বলে একটা অপশান রয়েছে, এই প্রোফাইল অপশানে একটাবার ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের সামনে পুরো ডিটেলসগুলো আসবে, চাইলে এখান থেকে আপনারা এডিট করতে পারেন। এবার এই ডিক্লারেশন বক্সে চেক করে ফ্রিজ প্রোফাইল ডিটেলসে ক্লিক করবেন। এটা একবার এটাকে ওকে হয়ে ওকে করে দেবেন, আর একবার এটাকে ওকে করবেন, দেখবেন আপনাদের সামনে আর একবার কোয়ালিফিকেশান ডিটেলসগুলো আসবে, এগুলোও এখান থেকে কিন্তু এডিট করতে পারবেন, সমস্ত কিছু এডিট করা যায়। এবার ডিক্লারেশন বক্সে চেক করে ফ্রিজ কোয়ালিফিকেশান ডিটেলসে একবার ক্লিক করতে হবে, এটাকে আপনাদের ফ্রিজ করতে হবে, না ছাড়া কিন্তু অ্যাপ সাবমিট হবে না ফর্ম। এটাকে ওকে করে দেবেন, ডাটা ফ্রিজ সাকসেসফুলি। এবার একদম নিচে এসে ফাইনাল সাবমিট করতে হবে, ডিক্লারেশন বক্সে চেক করবেন এবং সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন your application has been submitted successfully for ভেরিফিকেশানের জন্য পুরোপুরি সাবমিট হয়ে গেছে। এবার সার্টিফিকেটটা কীভাবে পাবেন, বাঁদিকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেখবেন এখানে ভেরিফিকেশান পেন্ডিং একটা অপশান রয়েছে। এখানে ভেরিফিকেশান পেন্ডিং অর্থাৎ ভেরিফিকেশান বোর্ডের দ্বারা কমপ্লিট হয়ে গেলে এখানে অ্যাপ্রুভ বাটন দেখাবে এবং বাঁদিকে এখানে সার্টিফিকেটটা আপনারা এখানে পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করতে হবে। তো এই জায়গাটাই কিন্তু আপনারা এই জায়গাটাতে কিন্তু সার্টিফিকেটটা পাবেন, এখান থেকে ডাউনলোড করতে হবে। এখানে যখন অ্যাপ্রুভ দেখাবে গ্রিন কালারের, তখনই সার্টিফিকেটটা এখানে আসবে এবং সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই সার্টিফিকেটটা পাওয়ার জন্য আপনাদের কিন্তু এক দু সপ্তাহ ওয়েট করতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।